প্রিয় সোডিয়াম ক্লোরাইড দিয়া হলের ভাত ডাইল খাইতে খাইতে জীবনটা হয়ে গেছে পানি পানি। এর উর্পে নাই মোর কোনো ব্যক্তিগত পুকি। একটু ভালো মন্দ খাওয়ার কতই না শখ। এই হুইন্যা মোর কোরামের বান্ধবী মোরে কইল, আয় মোর বাসার নিচে, তোরে আজকে একটু ভালো মন্দ খাওয়ামু। ওর বাসার সামনে যাই দেই খোদা কত কি রাইন্দে লইয়াইছে। তারপর আবার নিজের টাহা দিয়া ওয়ান টাইম থালও কিনতে আছে। তারপর কইল কি, খয়রাতি গো যেমনে মাঠের মধ্যে বয় খাওয়ায় তোগো এমনে বয় খাম, ল মোর পিছে পিছে। এরপরে মোরা গরিবের পদ্মা সেতু পার হইয়া যাইতেছি কাউরসর গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে যাইতে যাইতে দেই বান্ধবীর ওয়ান অ্যান্ড অনলি পুকি রাস্তার মধ্যে চিত হইয়া বইয়ে রইছে, কারণ কালকে রাইতে বলে বান্ধবী হারে I love you না কইয়ে ঘুমাই গেছে। তারপর দেহি বান্ধবী হার পুকির দ্বারে ক্ষমা চাইতেছে, পুকি আবার হ্যার পুকির দ্বারে ক্ষমা চাইতেছে। অগো এই পুকি পুকি ক্ষমা চাওয়া চাই দেখতে দেখতে মোগো লাগিয়ে গেছে আরো বেশি ক্ষুধা। কি করলাম, অগো হালাই থুয়ে মোরা মাঠের দিকে রওনা দিলাম। যাইতে যাইতে এখানে দেখি কতটি পোলা প্যান ল্যান্ড হয়ে নদীর মাঝখানে জলপরি খুঁজতে আছে। কতক্ষণ আডার পরে আইয়ে পড়লাম জঙ্গলের মাঝখানে একটা মাঠের মধ্যে। তারপরে এই খালি মেরে চাদর লেসরা দেখাইতেছে যে অনেক কাম পারে। তারপরে দুই বেডি একজন আর একজনের ঠেলাঠেলি করতেছিল, তুমি এটা বারো, না না তুমি এটা বারো। মুই কইলাম ভাই একজনের বার ক্ষুদা লাগছে। তারপরে বান্ধবীরে জিগিলাম, বান্ধবী ভাতগুলো এবার হলুদ হইয়ে রইছে কে? ওই কয় ভাতের বলে জন্ডিস হইছে। তারপর ওই আমার হাতে এই আচারটা দিয়ে কইতেছে, কত এই আচারটার তোর মধ্যে মিল কি? আমি কইলাম কি? কয় তোরা দুইজনেই কালা। এই ছিল মগো মেহমান, দেখতে মোর মতো হইলে ওর লগে মোর লগে কোনো সম্পর্ক নাই, ওরে মুই চিনে ও মোরে চেনে না। আইজগুল লগে এই পর্যন্তই।